আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত দুই দিন আগের বৃষ্টিতে দেখেন আমাদের কি অবস্থা, আমাদের পুরো বাড়িঘর প্রায় ডুবে যাচ্ছিল আর রাস্তা পুরো ডুবে, রাস্তার পানি সমস্ত পানি আমাদের বাসার ভিতরে ঢুকতেছিল, এরকম অবস্থা। আর আমার দেখেন কবুতরগুলো ভিজে একেবারে একাকার হয়ে গেছে, মানে কি এত পরিমাণে বৃষ্টি হয়েছে, হঠাৎ করে মানে বৃষ্টিটা হয়েছে, তো প্রচুর বৃষ্টি। দেখেন আমাদের আর একটু হলে আমাদের ঘরের ভিতরেই পানি ঢুকে যেত। তো আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আল্লাহ বৃষ্টিটা একটু থামায় দাও, যে রাতে যদি আর বৃষ্টি হইতো একেবারে অবস্থা খারাপ হয়ে যেত আমাদের। পরে হচ্ছে কিছুক্ষণ পরে হচ্ছে বৃষ্টিটা থেমে যায় আর পুরো রাস্তার রোডের পানিগুলো, বিশেষ করে আমাদের বাড়িটা নিচু, এই জন্য হচ্ছে আমাদের বাসায় এসে ঢুকে পড়ে। আর বৃষ্টির পানিতে দেখেন আমার গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর সবুজ আর খুব প্রাণ। বৃষ্টির পানি তো গাছের জন্য খুবই উপকারী। আর অনেক দিন ধরে বৃষ্টি হইতেছিল না, তো হঠাৎ করে বৃষ্টিটা পাওয়াতে গাছগুলো একেবারে সতেজ হয়ে গেছে আমার। তো অনেক বৃষ্টি হয়েছে। আর আমাদের বাসার সামনে হচ্ছে এখনো ড্রেন লাইন হয় নাই, ড্রেনটা হলে হচ্ছে আমাদের আর কোনো টেনশন ছিল না। এদিকে বৃষ্টির পানিগুলো হচ্ছে আমাদের টাঙ্কির ভিতরে গিয়ে এই যে যে টাঙ্কিগুলো আছে ওগুলো একেবারে মনে হয় ভরে যাচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা সমস্ত পানি এগুলা সব বাড়ি থেকে ক্লিন করি। ক্লিন করে হচ্ছে যেহেতু অনেকদিন পর বৃষ্টি হয়েছে, পানিটা আর কি মাটিতে টেনে নিয়ে গেছে। তো এখানে হচ্ছে এই যে আমার দুই মাস বয়সী বাচ্চাগুলা, ওরা হচ্ছে এখানে হচ্ছে সবগুলোই মোরগ আর মাত্র তিনটা হচ্ছে মুরগি। তো ভাবছিলাম অনেক যদি অর্ধেকও মুরগি হইতো তাও হইতো, কিন্তু আমার এবার একেবারে মোরগের সংখ্যাই বেশি। দেখেন বেশিরভাগই এখানে মোরগ, তিনটা মাত্র মুরগি আছে। আর এই হচ্ছে আমাদের ফুলটসির বাচ্চাগুলা। তো মাশাআল্লাহ ওরা কিন্তু এক মাস বয়স এখনও ওদের পূর্ণ হয় নাই, তো মাশাআল্লাহ ওরা একটু বড় বড় হয়ে গেছে। আর ওদেরকে হচ্ছে এখন আমি হচ্ছে ফিট খাবারটাই দিতেছি, কারণ এক এক দুই মাস পর্যন্ত ফিট দিব। তারপর হচ্ছে এখানে ধানও দিই, ধান দিই হচ্ছে ওর মাকে আর কি, বড় মুরগিটাকে ধান দেওয়া হয়। তো ওরাও দেখি যে মাঝে মাঝে ধানগুলো খুব খাইতেছে আর কি। তো এখানে মিক্স খাবারটাই বেশিরভাগ দিই। এই যে এখন আমি ফিট দিয়ে দিচ্ছি। আর ওর মাকে হচ্ছে, ওর মা কিন্তু ফিট খায় না, এই যে দেখেন দাঁড়ায় আছে, সে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে।
তো সামনে হচ্ছে আমি একটা হাটে যাব, দেখি কয়েকটা মুরগি আনবো। আর যে দুইটা মুরগি কিনছিলাম ওখান থেকে কিন্তু আমাদের একটা মুরগি মারা গেছে, আর কালো একটা মুরগি আছে, ওটা আমি ভিডিও শেষে শেয়ার করে দিব। ওই মুরগিটা হচ্ছে তিন চারটা বাচ্চা আছে, ওখান থেকে পাঁচটা থেকে একটা বাচ্চা মারা গেছে। তো আমি কয়েকটা অ্যাডাল মুরগি কিনবো, ডিমের মুরগি কেনার ইচ্ছা আছে। আর এখানে হচ্ছে আমি ফুলটুসিকে এখন কিছু ধান দিয়ে দিচ্ছি, ধান গম ভুট্টা ভাঙ্গা মিক্স খাবারটা যে কবুতরের হয় ওইটা আর কি। তো এখন হচ্ছে আলাদা আর ওদের জন্য খালি ধান কিনি না, তো কবুতরের জন্য যে মিক্স খাবারটা আনি ওটা হচ্ছে, হ্যাঁ মুরগি যেহেতু এখন আমার কম এই জন্য এটাই দিয়ে দিই ওদেরকে। আর বৃষ্টির, এটা হচ্ছে বৃষ্টির পরে আর কি দিন ভিডিওটা করছিলাম। তো এখানে হচ্ছে এখন কিন্তু ভোর রাতের দিকে অনেক ঠান্ডা পড়ে, দিনের বেলা গরম রাতের বেলা ঠান্ডা, এরকম পর্যায়ে মানে আবহাওয়া থাকলে হচ্ছে ওদের ঠান্ডা লেগে যায়। তো দেখলাম কয়েকটা মুরগির একটু ঠান্ডা ভাব আছে, ঠান্ডা অলরেডি লেগে গেছে। ওই বড় মুরগিগুলা যে দুই মাসের বাচ্চা বাচ্চাগুলো দেখালাম প্রথমে, ওগুলা হচ্ছে দুইটা দেখলাম ঠান্ডা ঠান্ডা একটু কেমন যেন ঝিমাচ্ছে। তো আমি হচ্ছে এখন নাপাটা দিচ্ছি ওদেরকে পানির সাথে মিক্স করে। আর বাসা হচ্ছে ইরুকট ছিল, ইরুকট কয়েকদিন দিছি আর নাপাটা দিতেছি, দেখি কি হয়। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই যে দেখেন বাহিরে কবুতরের খাবার দেওয়া হয়েছে, তো তারা হচ্ছে ঘোরাঘুরি করতেছে। এখানে আমাদের একটা কবুতরের এই যে বাচ্চা ফুটে গেছে, ওরা কয়েকদিন হয়ে গেছে ওদের বয়স। আর কয়েক জোড়া কবুতরই ডিম ডিম পেরেছে, ডিম পারছে আর কি। আর কিছু কবুতর এখন ডিম পারবে। এই কবুতরটা হচ্ছে পুরো হোয়াইট কালারের। আর এই কবুতরের বাচ্চাদের একটা কাহিনী আছে, ওইটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন যাতে বদনজর না লাগে। দেখেন এইখানে ওই যে উপরে একেবারে এই খাঁচার উপরে একজন বসে আছে, সে কি ডিম পারবে নাকি আমি বুঝতেছি না। আর কবুতরের বিষয়টা আমি একটু কম ভিডিও করি। এখানে আমার এই যে কালো মুরগিটা ওদেরকে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।